একদম নরম নরম ফুলকো মালপোয়া বাড়িতে কিভাবে তৈরি করবে তার জন্য আজকে এই স্পেশাল ভিডিও। আর জন্মাষ্টমীর দিনে গোপু সোনার জন্য তো মালপোয়া রেডি করবেই, তার আগে তোমরা অবশ্যই এই ভিডিওটা পুরোটাই দেখে নাও কিভাবে নরম ফুলকো ফুলকো এই মালপোয়াগুলো করবে, তার জন্য সঠিক পরিমাপটা কি হবে। এখানে দেড় কাপের একটু বেশি ময়দা ইউজ করেছি আর হাফ কাপের একটু বেশি পরিমাণ সুজি দিয়েছি। যদি দু কাপ ময়দা দাও তাহলে এক কাপ দেবে সুজি, আর যেটুখানি আমি সুজি অ্যাড করেছি ঠিক সেইটুখানি আমি চিনি দিয়েছি, দু চামচ মতো মৌরি দিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। একেবারে বেশি করে জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিক্সিংটা করতে হবে। তোমরা এখানে জলের বদলে দুধ দিতে পারো, তবে আমি দুধের বদলে এখানে জল ইউজ করেছি, কারণ এর সাথে আমি রাবড়ি দিয়েছিলাম, তার জন্য আমি এক্সট্রা করে আর দুধ ইউজ করিনি মালপোয়াতে। এরপর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যেহেতু সুজি আছে জল টানবে, তাই অল্প অল্প জল দিয়ে আমি রেখে দেবো সুজিটা, মানে মিশ্রণটা যাতে ভালো করে ফুলে যায়। তো এইভাবে আমি ব্যাটারটা রেডি করছি। তো কিভাবে কোন ঘনত্ব থাকবে অবশ্যই দেখে নাও ভালো করে, না হলে কিন্তু মালপোয়াটা ঠিকঠাক হবে না। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি একটা থিক ব্যাটার রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম থাকতে হবে। এই পর্যায়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মিনিমাম রাখতে হবে, আধা ঘন্টা হলে সব থেকে ভালো হয়। তো মোটামুটি আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর ঢেকে আমি রেখে দেবো আধা ঘন্টা মতো। তো এই পর্যায়ে আমি যে রাবড়িটা বানিয়েছিলাম সেটা করে নিয়েছিলাম, আর রাবড়ির ভিডিওটা তোমরা দেখে নেবে অবশ্যই, কি দারুণ স্বাদের হয় এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই সহজে রাবড়িটা তোমার বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। তো প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, যে ব্যাটারটা দেখো অনেকটাই ঘনত্বটা বেড়ে গেছে। তো এরপর জল দিয়ে আরেকটু পাতলা করে নেব। তো মোটামুটি আমার হাফ কাপ পরিমাণ জল লেগেছিল এই পাতলা এই ঘনত্বটাকে পাতলা করার জন্য। দেখতেই পাচ্ছ অল্প অল্প জল দিয়ে আমি পাতলা একটা ব্যাটার রেডি করে দেবো। তো বেশ খানিকক্ষণ এইভাবেই ফেটাতে হবে। ফেটানোর পর যে মালপোয়াটা সেটা রেডি করব। তো মোটামুটি ব্যাটারটা একদম রেডি, এই ঘনত্বেই রাখতে হবে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা প্রথমে গরম করে নিয়ে মিডিয়াম টু লো হিট করে মালপোয়াগুলো ভাজতে হবে। হাই হিটে ভাজলে মালপোয়ার ওপরটা বেশি শক্ত হয়ে যাবে এবং লাল হয়ে যাবে, এতে করে মালপোয়াটা ফুলবে না আর ভেতরটা ঠিকঠাক সিদ্ধ হবে না। একদম লো হিটে প্রথমে মালপোয়া, প্রথম যে মালপোয়াটা আমি দিলাম, প্রথম থেকে দেখো কি সুন্দর ফুলতে শুরু করেছে। তো ভালো করে এপিট ওপিট করে হালকা ভাজা হলে মিডিয়াম টু হাই হিট করে ওপরটা বেশ কড়া করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ লো ফ্লেমে ভাজার পর একটু মিডিয়াম ফ্লেম করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। বাকি যে মালপোয়াগুলো আছে সেগুলো সেম ভাবেই ভেজে নেব।
এখানে আমি দুটো করলাম, কিন্তু তেল কম থাকায় একটাই ভালো হচ্ছিল। যদি তোমাদের তেল বেশি থাকে তোমরা দুটো করেও করতে পারো, তাহলেও কিন্তু বেশ সুন্দর হয়। বেশ ফোলা ফোলা এই নরম তুলতুলে মালপোয়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো গরম গরম খেতেও কিন্তু ভালো লাগে এই মালপোয়াগুলো। আর কি সুন্দর ফুলে আছে ঠিক লুচির মতো। তো বাড়িতে তোমরা কিন্তু অবশ্যই করো এই মালপোয়াটা। জন্মাষ্টমী না হলেও বাড়িতে এমনিও তোমরা করতে পারো। আর জন্মাষ্টমীর দিন হলে তো স্পেশালি তোমরা এই মালপোয়াটা অবশ্যই করো। তো চলো একদম গরম গরম মালপোয়া সার্ভ করে দিলাম। আর সাথে তো ছিলই রাবড়ি বা তালের ক্ষীরও তোমরা দিতে পারো। তো আমরা রাবড়িটা তৈরি করেছিলাম, খুবই সুন্দর লেগেছিল দুটোর কম্বিনেশন। তোমাদের মধ্যে কে কে এই মালপোয়ার সঙ্গে রাবড়ি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগে সেটাও তোমরা জানিও। আর যে রাবড়িটা হয়েছিল ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। যদি তোমরা রাবড়িটা দেখতে চাও অবশ্যই আমার আগের ভিডিওতে দেখে নিও। খুবই খুবই সহজে এবং চটজলদি এই রাবড়িটি তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারো একেবারে দোকানের মতো। তো দেখো মালপোয়াটা কিন্তু ভেতর থেকে একেবারেই নরম ফাঁপা হয়েছিল আর খুবই টেস্টি হয়েছিল। আমি অবশ্য গরম গরম দেখালাম, ঠান্ডা হওয়ার পর কিন্তু আরো নরম হয়ে গিয়েছিল। একদম রাবড়ির সাথে ডুবিয়ে খেতে দারুণ লাগছিল। বাড়িতে অবশ্যই তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।